গর্ভাবস্থায় বেবির জেন্ডার এই বিষয়টা সম্পর্কে প্রত্যেকটা গর্ভবতী মহিলার কৌতূহল থাকে। শুধু গর্ভবতী মহিলা নয়, তার পরিবারের প্রত্যেকটা সদস্যেরই এই বিষয়ে কৌতূহল থাকে। কিন্তু ভারতবর্ষের মতন দেশে গর্ভাবস্থায় বেবি জেন্ডার রিভিল বা উদ্ঘাটন এই বিষয়টা ব্যান্ড, এবং কেউ যদি করে তাহলে তাকে আইনত দণ্ড দেওয়া হয়, অর্থাৎ আইনত দণ্ডনীয় একটি কাজ। কিন্তু তা সত্ত্বেও কৌতূহল তো আমাদের কিছুটা কম হয় না। সেই জন্য আজকের ভিডিওতে গর্ভাবস্থায় বেবি জেন্ডারের ব্যাপারে কয়েকটা ফ্যাক্ট আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলো আপনাদের জেনে রাখা দরকার। বেবি কোন জেন্ডারের হবে সেটা একদম প্রারম্ভিক পর্যায়েই স্থির হয়ে যায়। অর্থাৎ যে সময় একটি শুক্রাণু এবং একটি ডিম্বাণুর মিলন হয় এবং একটি নতুন কোষ তৈরি হয়, তখনই এটি নির্ধারিত হয়ে যায়। নতুন যে কোষটি তৈরি হলো, যেটি বাবা এবং মায়ের থেকে আসা যথাক্রমে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে তৈরি হয়েছিল, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু থেকে ক্রোমোজোমের মাধ্যমে কম্বিনেশনে নতুন যে ক্রোমোজোমটা তৈরি হয়েছিল, সেই ক্রোমোজোমে অলরেডি ডিসাইডেড থাকে বা নির্ধারিত হয়ে যায় যে পরবর্তীকালে মানুষ বা হিউম্যান বেবিটা কোন জেন্ডারের হবে। ফ্যাক্ট নাম্বার টু, আমাদের শরীর অসংখ্য কোষের সমন্বয়ে তৈরি। এই যে একটা কোষ শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে তৈরি হয়েছিল, সেটাই কোষ বিভাজনের মাধ্যমে আস্তে আস্তে সংখ্যায় বাড়াতে বাড়তে একটা হিউম্যান বেবির আকার ধারণ করে। এই প্রত্যেকটা কোষের মধ্যে তেইশ জোড়া করে ক্রোমোজোম থাকে, যে তেইশ জোড়ার মধ্যে শেষ যে এক জোড়া তাকে বলা হয় সেক্স ক্রোমোজোম। যে ক্রোমোজোম অনুযায়ী মানুষের জেন্ডার আলাদা হয়ে যায়। এটা নয় এক্স এক্স হয়, নয় এক্স ওয়াই হয়। এক্স এক্স যদি হয় তাহলে এটা হলো ফিমেল বেবি, আর এক্স ওয়াই হলে এটা মেল বেবি। এখন এক্স এক্সটা অলওয়েজ মায়ের দিক থেকে আসে, অর্থাৎ ডিম্বাণুর মাধ্যমে আসে, আর এক্স ওয়াইটা স্পার্মের মাধ্যমে আসে। যে নতুন ক্রোমোজোমটা তৈরি হয় সেখানে আগে বা প্রথমে এক্স তো থাকবে, সেটা নির্ধারিত, পূর্ব নির্ধারিত, কিন্তু পেছনে এক্স না ওয়াই হবে সেটা নির্ভর করে বাবার ওপরে, অর্থাৎ স্পার্ম থেকে সেই এক্স বা ওয়াই কোনটা আসবে সেটা নির্ভর করে। অর্থাৎ বেবির জেন্ডার ডিপেন্ড করে বাবার ওপরে, মায়ের ওপরে নয়। ফ্যাক্ট নাম্বার থ্রি, আমাদের দেশে বেবি জেন্ডার রিভিলিং ব্যাপারটা আইনত দণ্ডনীয়, কিন্তু অনেক দেশে সেটা ব্যান্ড নয়। দেখা গেছে আঠারো থেকে কুড়ি সপ্তাহে যে স্ক্যানটা হয় সেখানে বেবির জেন্ডার পরিষ্কারভাবে বোঝা যায়, এমনকি অনেক জায়গাতে চোদ্দ সপ্তাহেও বোঝা যায়। অনেক গবেষণায় পাওয়া গেছে যে ন সপ্তাহের মাথায় গিয়ে তারপরে যদি চেষ্টা করা যায় তাহলে বেবির জেন্ডার দেখা যেতে পারে বা রিভিল করা যেতে পারে। কিন্তু যেহেতু আমাদের দেশে ব্যাপারটা আইনত দণ্ডনীয়, সেই জন্য প্রেগনেন্সি ইউএসজি আমাদের দেশে যেখানে যেখানে যে কটা সেন্টারে হয় সেই সমস্ত জায়গাতে যে ডাক্তার বা যে রেডিওলজিস্ট ইউএসজিটা করছেন উনি এমন কোনো জায়গায় ফোকাস করে ছবিটা তোলেন না বা স্ক্যানটা করেন না বা রিপোর্টটা লেখেন না যেটা দেখে বেবির জেন্ডার রিভিল করা যেতে পারে বা প্রেডিক্ট করা যেতে পারে। ফ্যাক্ট নাম্বার ফোর, আমরা অনেক সময় বিভিন্ন রকম ওল্ড ওয়াইফস টেলস বা বিশেষ কিছু টোটকা অবলম্বন করে গর্ভাবস্থায় বেবির জেন্ডার রিভিল করা বা বেবির জেন্ডার প্রেডিক্ট করা বেটার টু সে চেষ্টা করি। এই যে ওল্ড ওয়াইফস টেল যেগুলো প্রচলিত, সোকল খুব প্রচলিত, যেমন প্ল্যাসেন্টা পজিশান, তারপরে বেবির হার্টবিট কতটা কাউন্ট হচ্ছে তার উপর নির্ভর করে বিভিন্ন বেবির জেন্ডার প্রেডিক্ট করার চেষ্টা করি। আমাদের চ্যানেলে এরকম বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি এগুলো বোঝানোর চেষ্টা করেছি এবং প্রমাণ করার চেষ্টা করেছি যে এগুলো কোনোটাই নির্ভরযোগ্য নয়। এমনকি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে অনেক কাপলই নির্দিষ্ট জেন্ডারের বেবি কনসিভ করতে চায়। সেই রকম আলোচনা আমাদের ভিডিওতেও আছে, সেরকম পদ্ধতির কথাও আমি বলেছি, কিন্তু ওই প্রত্যেকটা পদ্ধতি নিয়ন্ত্রিত পরিবেশে ল্যাবরেটরি এক্সপেরিমেন্টের কথা বলা হয়েছে। কোনোটাই হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল নয় এবং কোনোটার মাধ্যমে নির্দিষ্ট জেন্ডারের বেবি অ্যাচিভ করার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি পাওয়া যায় না। আর কৌতূহলবশত আপনিও দেখতে পারেন, কিন্তু কোনোটাই নির্ভরযোগ্য নয়। পয়েন্ট নাম্বার ফাইভ বা ফ্যাক্ট নাম্বার ফাইভ, অনেক কাপলেরই শুধুমাত্র নির্দিষ্ট জেন্ডারের সন্তান হয়, অর্থাৎ শুধুমাত্র পুত্র সন্তান বা শুধুমাত্র কন্যা সন্তান। এক্ষেত্রে একটা বড় রোল প্লে করে হেরিডিটি বা বংশগতি, অর্থাৎ সে বংশানুক্রমিকভাবে তার বাবা অথবা মায়ের কাছ থেকে কিছু বিশেষ ক্রোমোজোমের বৈশিষ্ট্য পেয়েছে যার জন্য এটা হচ্ছে। তবে এটাও হতে পারে যে যে কাপলের শুধুমাত্র পুত্র সন্তান হয়েছে তাদের পরবর্তী প্রজন্মের শুধুমাত্র কন্যা সন্তান হচ্ছে। এই পুরো ব্যাপারটা আমাদের প্রত্যেকের কন্ট্রোলের বাইরে থাকে। সুতরাং বেবি জেন্ডার রিভিলিং বা বেবি জেন্ডার প্রেডিকশনের ওপরে বেশি ঝোঁক না দিয়ে বেবির যাতে সুস্থ থাকে, আপনার প্রেগনেন্সি যাতে সুস্থ থাকে, সেই জন্য একটু কেয়ারফুল হন। কৌতূহলবশত বিভিন্ন ট্রিক্স, ওল্ড ওয়াইফস টেলস আপনি ফলো করতেই পারেন, কিন্তু এমন কিছু করবেন না যাতে আপনার বা প্রেগনেন্সির বা গর্ভস্থ সন্তানের কোনো প্রকার কোনো ক্ষতি হয়। প্রেগনেন্সি রিলেটেড অনেক প্রয়োজনীয় এবং খুঁটিনাটি আলোচনা আমাদের চ্যানেলে আছে, বেশ কিছু লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। বাকি যে প্রশ্নই আপনার মনে আসবে ইউটিউবের সার্চ বাটনে গিয়ে লিখে যদি সার্চ করেন তাহলে আমাদের ভিডিও আশা করব অবশ্যই পাবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, তাহলে প্যারেন্টিং, প্রেগনেন্সি এবং কনসেপশন রিলেটেড বিভিন্ন ভিডিও আপনার কাছে আসতে থাকবে।